নমস্কার বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আমাদের চ্যানেলে যদি আপনি প্রথম বা নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন এবং ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আজকে আপনাদের সাথে যেই ব্যাপারে আলোচনা করব তা হলো,
ও যারা ধনু রাশির জাতক জাতিকা রয়েছেন আপনাদের কেমন কাটবে এই সপ্তাহ, অর্থাৎ ষোলোই সেপ্টেম্বর থেকে বাইশে সেপ্টেম্বর পর্যন্ত কেমন কাটবে সেই ব্যাপারে বলবো, আসুন জেনে নিই। যেহেতু শনি চন্দ্র রাশি থেকে তৃতীয় ঘরে অবস্থান করছে, তাই এই সপ্তাহে আপনাকে আপনার স্বাস্থ্য নিয়ে খুব বেশি চিন্তা না করার পরামর্শ দেওয়া হচ্ছে। অন্যথায় এটি করলে আপনার রোগ আরও খারাপ হতে পারে। তাই নিজেকে অন্য কাজে ব্যস্ত রেখে সঠিক চিকিৎসকের কাছ থেকে উপহার নিন। এই সপ্তাহে আপনি অপ্রয়োজনীয়ভাবে অতিরিক্ত ব্যয় করতে পারেন, অনেক অপ্রয়োজনীয় জিনিস ক্রয় করতে পারেন। এমন পরিস্থিতিতে কিছু কেনার আগে আপনার কাছে আগে থেকে থাকা জিনিসগুলি ব্যবহার করতে হবে। এই সপ্তাহে আপনি সমাজে সম্মান পাবেন, তবে এই সময়ে আপনার ভাই ও বোনদের স্বাস্থ্য দুর্বল থাকতে পারে, যার উপর আপনার কিছু টাকা খরচ করতে হবে। এই সময়ে মধ্যে আপনার সমস্ত পারিবারিক দায়িত্ব পালন আপনার বাড়িতেও আপনার সম্মান পেতে সহায়তা করবে। কাজের দিক থেকে চন্দ্র রাশি থেকে দশম ঘরে কেতুর অবস্থানের ফলে এই সপ্তাহটি আগেরটির তুলনায় অনেক ভালো হতে চলেছে, এটা কিন্তু মাথায় রাখবেন যারা ধনুরাশি জাতক জাতিকা রয়েছেন। কারণ কারণ হচ্ছে এই সময় আপনি আপনার বড়দের এবং বিশেষ করে আপনার পিতামাতার সমর্থন পাবেন, যেটা আমাদের জীবনে প্রত্যেকের প্রয়োজন। পিতামাতার সমর্থন, তাদের আশীর্বাদ, যা আপনার জীবনে প্রায় প্রতিটি সমস্যার সমাধান করবে, তাদের আশীর্বাদ আপনার উপর থাকায়। এটাও সম্ভব যে আপনার বাবা মা আপনাকে আর্থিক সহায়তা দিয়ে আপনার ব্যবসা সম্প্রসারণে আপনাকে অনেক সাহায্য করতে পারে, এটাও কিন্তু মাথায় রাখবেন যারা ধনুরাশি জাতক জাতিকা রয়েছেন। আপনি যদি উচ্চশিক্ষা নেওয়ার কথা ভাবছেন তবে এই সময়ের মধ্যে আপনাকে কিন্তু কঠোর পরিশ্রম করতে হবে। মাথায় রাখবেন যারা উচ্চশিক্ষা নেওয়ার কথা ভাবছেন তাদের কিন্তু এই সময় কঠোর পরিশ্রম করতে হবে। যাই হোক, এই সময়ে ভাগ্য আপনার পক্ষে থাকবে, যার কারণে আপনি যে বিষয়ে অধ্যয়ন করেন না কেন তা মনে রাখতে কিন্তু আপনি সফল হবেন যারা ধনুরাশি জাতক জাতিকা রয়েছেন। আপনাদের বলে দিলাম এই সপ্তাহ কেমন কাটবে। এই সপ্তাহে আপনাদের পিতামাতার সমর্থন পাবেন, এটা আপনার জন্য অনেক বড় জিনিস। এছাড়াও আপনাদের সার্বিক ফলাফল বললাম, যদি ব্যক্তিগত কিছু জানতে চান বা ব্যক্তিগত কোনো সমস্যা থাকে তাহলে আপনারা আমাদের ফোন নাম্বারে যোগাযোগ করতে পারেন। ধন্যবাদ, ভালো থাকবেন। জয় শিবশম্ভু, হর হর মহাদেব, ওম নমঃ শিবায়, জয় হরগৌরীর জয়, জয় সিদ্ধিদাত্রীর জয়, কৃপাময়ী দয়াময়ী করুণাময়ী জয়, জয় তারা মায়ের জয়।
আমাদের ভিডিও আপনাদের কেমন লাগছে? আশা করছি ভালো লাগছে। তাহলে অবশ্যই লাইক করুন, কমেন্ট করুন এবং শেয়ার করুন এবং চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ। এবং সকলে অবশ্যই কমেন্টে লিখবেন জয় শিবশম্ভু, হর হর মহাদেব, ওম নমঃ শিবায়।